নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। হ্যাঁ, আমি আজকে কি নিয়ে চলে এসেছি দেখুন, বেগুন নিয়ে চলে এসেছি। আজকে আমি বেগুনের দোরমা করব। এবারে দেখুন কি কি উপকরণ নিয়েছি। বেগুন দুটো নিয়েছি, আর এখানে আদা কুচি আছে, আর এখানে ডুমো ডুমো করে হ্যাঁ পেঁয়াজ কুচি মানে নিয়েছি, আর এখানে কুচোনো পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর এখানে রসুন আছে। হ্যাঁ, রসুনকে আমি ছাড়িয়ে নিয়েছি। আমি দুটো বেগুনই কেটে নিয়েছি, এই যে এইরকমভাবে মানে একটু মোটা, হ্যাঁ অথচ পাতলা পাতলা হয় যেন। এই দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। এটা ভালো ছুরিতে কাটা যাবে না, ওই জন্য আমি বটি করে কেটে নিয়েছি। এখন আমি রসুনটা দিয়ে দিলাম, ডুমো ডুমো করে কেটে রেখেছি। পেঁয়াজটা দিয়ে দিলাম, আদা কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমি পেস্টটা করে নিয়েছি। হ্যাঁ, এবারে আমি বেগুনগুলোকে ভালো করে মেখে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম ভাজার জন্য, একটু চিনিটা দিয়ে দিলাম। আর যারা চিনি খান না তাদের দেওয়ার দরকার নেই, কারণ চিনিটা দেওয়া তাহলে বেগুনগুলোতে বেশি, এমনিতে তো বেগুনে খুব তেল টানে, তো চিনিটা দিলে একটু কম পরিমাণে তেলটা টানবে। এই যে ভালো করে বেগুনগুলোকে আমি একটু মেখে নিচ্ছি। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম করতে। এবারে আমি একটা একটা করে বেগুনগুলোকে দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। হ্যাঁ, সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, জিরে গুঁড়ো দিয়ে গোটা জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। কালারটা আসবে বলে আমি আগে বেগুনের মধ্যে অল্প করে একটু চিনি দিয়েছিলাম, এখনও আমি একটু চিনি দিয়ে দিলাম। এই যে পেস্টটা করে রেখেছি, পেস্টটাকে দিয়ে দিলাম। মিক্সি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
গরম মশলা গুঁড়োটা এখনই দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু অল্প করে টমেটো পিউরিটা দিয়ে দেবো, এক চামচের মতো দিয়ে দিলাম। আপনারা তো বিভিন্ন রকমভাবে খেয়েছেন, একবার এই রকমভাবে খেয়ে করে দেখবেন। এখন তো বাজারে প্রচুর বেগুন উঠবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো। অল্প করে জলটা দেবেন, বেশি জল যেমন হয় না। যেহেতু বেগুনগুলো আমি আগেই কেটে নিয়েছি। এবারে আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। খুলে দিলাম। যেহেতু বেগুন আমি আগে থেকে ভেজে নিয়েছি, আমি সেই জন্য বেশিক্ষণ করা যাবে না, এই যে রান্নাটা করা যাবে না। এবারে আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। খুব সাবধানে করতে হবে, নাহলে বেগুন তো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো একদম ফট করে ছেড়ে যাবে। ওই জন্য হালকা হালকা করে নেড়ে দিতে হবে। আমি আমার হয়ে গেছে, আমি এবারে ঢাকা দিলাম, দিয়ে গ্যাস অফ করে দিলাম। বেগুন তো এই দেখুন খুব হালকা করে ঢেলে নিতে হবে। হ্যাঁ, আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। হ্যাঁ, আমার এই বেগুনের দোরমা কেমন হয়েছে, এই যে দেখুন বেগুনের দোরমা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।